আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী দু চোদ্দ সালের নির্বাচনের মধ্য দিয়ে কেন্দ্রের ক্ষমতায় আসীন হয়েছেন বিজেপির প্রধানমন্ত্রী আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী মানুষ খেক প্রধানমন্ত্রী মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী আপনাদের সমলের মনে হবে দু হাজার ছয় সালে উত্তরাকাণ্ডকে সামনে রেখে গুজরাটে যে হত্যা হয়েছিল যে হত্যাকাণ্ড গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষকে খুঁজে খুঁজে খুন করা হচ্ছিল হাজার হাজার মানুষের দেহ পাঠ করে দেওয়া হচ্ছিল মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি গুজরাটের বুকে তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এই আমাদের আজকে যে দেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি তাদের পুলিশকে আর বলে দিয়েছিলেন খুন হচ্ছে একটা সম্প্রদায়ের মানুষকে খুঁজে খুঁজে বের করে নিয়ে তাদেরকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোনো প্রতিরোধ গড়ে তুলেননি সেখানকার নিরোহী মানুষদের যারা মারছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি ইতিহাসের তাই আপনারা তো কোন দেখে ছয় সাল খুব বেশি দিন নয় গর্ভবতী মা পালাতে পালাতে একটা ঘরে আশ্রয় নিচ্ছে হাতে ত্রিশূল নিয়ে ছুটতে ছুটতে গিয়ে অনেক মারার পর যখন গর্ভবতী মা তাকে পেয়েছে এবং সেই গর্ভবতী মা পা ধরে কাতর করে বলছে আমার পেটে সন্তান আছে ন মাসের আমাকে তোমরা মেলো না তারা উল্লাস করতে করতে এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে তারা মাইনেড়া উল্লাস করতে করতে ত্রিশুল দিয়ে গর্ভবতী মায়ের পেটটাকে চিরে দিয়ে পেটের ভিতর থেকে শিশুটাকে বের করে নিয়ে নাচতে নাচতে ঘুরেছিল তখন মুখ্যমন্ত্রী ছিলেন আজকের প্রধানমন্ত্রী তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকোচ হয় না তাকে মানুষ খেক প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকোচ হয় না আপনার মনে আছে আপনার মনে আছে কথা উত্তর প্রদেশে খুন হয়েছিলেন আফরাজুল তিনি বাঙালি বাংলা ভাষায় কথা বলতেন শরিরাজ আজকে আঁত কেউ ডেবান হোক আপনাকে সেই ভিডিওটা দেখেছিলেন আপনারাজুনকে মাটিতে ফেলে দেওয়া হয়েছে কুরার হাতে একজন ছবি করছে ভয়ঙ্কর ভারতবর্ষ স্বাধীন দেশ স্বাধীন ভারতবর্ষে এইরকম ঘটনার কোনোদিন পরিলক্ষিত করতে চায় না এদেশ বহু রক্ত দিয়ে রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে আমাদের দেশ স্বাধীন হয়েছে

উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী কে ছিলেন যোগী আদিত্য নারায়ণ যে যোগী যোগীনাথ লোক এই প্রধানমন্ত্রী তাকে উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছিলেন এই ধরনের নেতারা চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গে আরেকজন জমিকে নিয়ে হবে পশ্চিমবঙ্গের বুকে উত্তর প্রদেশের মতো যদি একটা মুখ্যমন্ত্রী তৈরি হবে যেভাবে গোটা উত্তর প্রদেশ জুড়ে ধর্মস্থান গুলোকে বুল্ডোজার দিয়ে ভেঙে ভেঙে চোর মার করে দেওয়া হচ্ছে বিশেষ শ্রেণীর এক শ্রেণীর মানুষকে উত্তর প্রদেশে ধরে ধরে খুন করা হচ্ছে এক শ্রেণীর মানুষের মাদ্রাসাকে ভেঙে চুর মার করে দেওয়া হচ্ছে ধর্মস্থান গুলোকে ভেঙে চুর মার করে দেওয়া হচ্ছে উত্তর প্রদেশ মনে হচ্ছে ভারতবর্ষের বাইরের কোন একটা জায়গা এটা একটা স্বাধীন দেশ ন স্বাধীন রাজ্য নয় এখানে মানুষের নিরাপত্তা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে একটা অনজগত আদালত চলছে যাকে যখন পাওয়া হচ্ছে তখনই খুন করে দেওয়া হচ্ছে পুলিশ খুন করছে নালে নিজেরাই বিজেপির কর্মীরা ধরে ধরে তাদেরকে খুন করে দিচ্ছে বন্ধু এই মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেছে ছিলেন যিনি তিনি আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাই তিনি খুনি প্রধানমন্ত্রী তাই তিনি মানুষ মারা প্রধানমন্ত্রী তাই তিনি মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী আমার বলতে একটু দিদা নেই বন্ধু আমরা লক্ষ্য করে দেখছি পরিযায়ী শ্রমিকরা আমাদের পরিবারে সবাই বাইরে কাজ করতে যান হিন্দু শুধু নয় মুসলিম নয় হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষরা আজকে বিভিন্ন প্রান্তে কাজ করে লাখ লাখ মানুষ আমাদের পরিযায়ী শ্রমিক রূপে তাদের পরিবার সহ যুবক ছেলেরা আজকে গুজরাটে আজকে মধ্যপ্রদেশে আজকে উত্তরপ্রদেশে আজকে উড়িষ্যায় আজকে কেরলে রাজস্থানে দিল্লিতে তারা কাজ করে বিজেপি বলছে এখানে বাঙালিরা কাজ একজন বেইমান মির্জাফরের বাচ্চা ভাত পাড়াতে পাড়া সাথে বসে বললো পশ্চিমবঙ্গের মানুষকে উস্কে উস্কে বলছে যে মমতা ব্যানার্জি সাবধান এখানেও মনোবুত্থান করে পশ্চিমবঙ্গের বুক থেকে তৃণমূলকে সরিয়ে দেওয়া হবে আর তোমাদের ব্যবস্থা করা হবে ওই সেই নেপালের মতো ওহে বন্ধু অর্জুন সিং গায়ের জামা কাপড় খুলে তোমার গামছা পরিয়ে রাস্তায় দড়িয়ে দড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার ধাওয়া করবে এটা তোমার গুজরাট নয় এটা পশ্চিমবঙ্গ এ পশ্চিমবঙ্গের আন্দোলনকারীরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষটাকে স্বাধীন করেছে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে তোমার মতো অর্জুন সিং এর জন্য নয় আর তোমার যে পিতা এখানে বসে বিরোধী দল নেতা হিসেবে বড় উত্থান হয় বিজেপি খুঁজে পাওয়া যাবে না যদি নেপালের মতো বড় উত্থান ঘটে দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে বিরোধী দল নেতাদেরকে ভারতবর্ষের মানুষ খুঁজে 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 বের করবে আর তাদের চরমতম শাস্তির ব্যবস্থা করবে মানুষের সামনে অর্জুন সিং এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই সাবধান বন্ধ পশ্চিমবঙ্গের মানুষকে খেপে তোলার চেষ্টা করবে না পশ্চিমবঙ্গের যুবককে খেপে তোলার চেষ্টা করবে না পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধ যদি পশ্চিম মঙ্গের যুবক একবার খেপে যায় তোমার বাড়িও থাকবে না তুমিও থাকবে না তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়াই তাদের কেউ ভাত পাড়ার মাটিতে কলকাতার মাটিতে খুঁজে পাওয়া যাবে না যদি তৃণমূলের যুবক খেপে যায় তৃণমূলের ছাত্র খেপে যায় তৃণমূলের মহিলা খেপে যায় মমতা ব্যানার্জি অঙ্কা দিয়ে বলেছেন লড়াই করতে হবে আমাদেরকে আরেকবার স্বাধীনতা লড়াই আমাদেরকে লড়তে হবে তাই আপনাদের কাছে আমি আবেদন লাগতে চাই বলতে চাই লড়াই এ লড়াই বাঁচারে লড়াই এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই লড়তেই হবে এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই লড়তেই হবে ছড়ুক ছড়ুক রক্ত যত এ লড়াই থামবে না তো ছড়ুক ছড়ুক রক্ত যত এ লড়াই থামবে না তো এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই লড়তে হবে এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই লড়তেই হবে এ লড়াইয়ের জন্য বন্ধ তৈরি থাকতে হবে স্বাধীনতা সংগ্রামীর আমাদের বহু কবি কবি তাদের কবিতার মধ্য দিয়ে মানুষকে উজ্জীবিত করে তুলেছিলেন মমতা ব্যানার্জি বলছেন দেশ স্বাধীন হয়ে পরাধীন আছে আজকে আমরা বাঙালিরা বাইরে যেতে পারছি আমরা পরাধীন দেশ মনে হচ্ছে আজকে আমরা বাঙালিরা অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারছি না আমাদেরকে আক্রমণ করা হচ্ছে মনে হচ্ছে দেশ পরাধীন আছে